মমতা ব্যানার্জি এখন এটা কাগজে বাঘ, পেপার টাইগার, টিভি টাইগার। হয় আপনার বিপি বাড়বে, সুগার বাড়বে, হ্যাঁ, রাতে ঘুম আসবে না, কিন্তু আপনি এসআইআর আটকাতে পারবেন। ভোট এলে পরেই মমতা এনআরসির চাষ শুরু করে। আমরা চাই মাথা, কালীঘাটের মাথা, হাজরার মাথা, কাকু যার নাম বলল সেই তাদেরকে আমরা এবার কারাগারের অন্তরালে দেখতে চাই, কোমরে দড়ি বেঁধিয়ে নিয়ে যাচ্ছে এটা দেখতে চাই। তৃণমূল মানেই চোর, কিন্তু সত্যি কথা যদি বলেন, এই সুজিত বোস, এই বালু, এই পার্থ, এদের নিয়ে বাংলা একদমই ইন্টারেস্টেড না। শুভেন্দুবাবুর দাবি যথার্থ সঙ্গত, কারণ যেভাবে সিইওকে তিনি আক্রমণ করেছেন, এটা শুধু সিইওকে আক্রমণ করা নয়, এটা ইলেকশন কমিশনকে আক্রমণ। আর ইলেকশন কমিশনকে আক্রমণ মানে ভারতীয় গণতন্ত্রের যেটা প্রধান স্তম্ভ, যে গণতন্ত্রের যেটা প্রধান স্তম্ভ, সেই নির্বাচন প্রক্রিয়াকে কলুষিত করা। আমি সমগ্র নির্বাচন কমিশনকে বলবো যে আপনারা এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, নয় মমতা ব্যানার্জি ক্ষমা চেয়ে নিন। সুজিত বোস যে মাল তোলে সেটা নিয়ে তো আর জনগণের কারো সন্দেহ নেই, এটা তো মমতা ব্যানার্জি নিজেই বলেছে সুজিত টাকা তোলে। আর যদি কেউ না তুলে থাকে, তার যদি মিনিমাম মান সম্মান থাকতো সে ওই দিন আত্মহত্যা করত, ফিতে কাটাতো না। তারপরের পরে শুধু মন্ত্রিত্বের জন্য এরা সব কিছুই করতে রাজি। আমরা চাই মাথা, কালীঘাটের মাথা, হাজরার মাথা, কাকু যার নাম বলল সেই তাদেরকে আমরা এবার কারাগারের অন্তরালে দেখতে চাই, কোমরে দড়ি বেঁধিয়ে নিয়ে যাচ্ছে এটা দেখতে চাই। এটা না দেখা অবধি এসব দেখিয়ে শান্তি হবে না। মমতা ব্যানার্জি এখন এটা কাগজে বাঘ, পেপার টাইগার, টিভি টাইগার। বাস্তবে যদি ক্ষমতা থাকে আটকে দেখান, বাস্তবে যদি ক্ষমতা থাকে আটকে দেখান। উনি ইতিমধ্যে আবার ব্ল্যাকমেলের পলিসি শুরু করেছেন। হ্যাঁ, যেমন মাঝে মাঝে রাজ্যপালের উদ্দেশ্যে করেন, সেরকম যিনি বর্তমান আধিকারিক আছে তার বিরুদ্ধেও আমার কাছে অনেক এই আছে তাই আছে বলে বলা শুরু করছে। কিন্তু এসব করে আলটিমেটলি আটকাতে পারবেন না। এসআইআর হবে, যাদের নাম বাদ যাওয়ার যাবে। ভোট এলে পরেই মমতা এনআরসির চাষ শুরু করে দেন। আমি বলছি এই যাই বুঝতে পেরেছে যে এসআইআর হবে, তার সঙ্গে ঘুরপথে এনআরসি, কোন পথে এনআরসি, কোন পথে এনআরসি? আর আপনি এনআরসি এনআরসি করে আর নতুন অ্যাপিজমেন্ট করতে পারবেন না। মুসলিম আমাদের ভোট দেয় না, আরও বলুন এনআরসি, তাতেও দেবে না, তাতেও দেবে না। কিন্তু আপনার এসআইআর বাঁচবে না, এসআইআর হবে এবং আপনি যাবেন না। কাজে গেলে নোটিশ পাঠাতে পারে না, অনেকগুলো জিনিস হতে পারে। যে দীর্ঘদিন লাভলি খাতুনও এখানে আছে, দীর্ঘদিন লাভলি খাতুনও এখানে আছে, শাহজাহান, শেখ শাহজাহানও এখানে আছে। দীর্ঘদিন কেউ থেকে গেলে অনুপ্রবেশকারী, হ্যাঁ, এ হয়ে যেতে, মাদার টেরেজা হয়ে যেতে পারে না।
এই বিষয়টা তদন্তের বিষয়, ত্রুটিও হতে পারে, আমি সেটা বললাম। আর দীর্ঘদিন এখানে আছে বলেই সে একদম আগমার্কা ভারতীয়, এটা হওয়ার কোনো জায়গা নেই। মানুষ পরিবর্তন চাইছে, মানুষ ভোট দিতে বেরোতে চাইছে, সরকারকে সব কিচ্ছু করতে হবে না। এই সমস্ত বিজেপিকে কোনো খাটাখাটনি করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। শুধু যাতে মানুষ তার নিজের ভোট নিজে প্রয়োগ করে দিতে পারে এবং স্বইচ্ছায় দিতে পারে, ভয় বাধা পেরিয়ে দিতে পারে। আর আপনি এই ব্যবস্থাটা করুক নির্বাচন কমিশন বা সরকার, আর কিচ্ছু করতে হবে না।
বুথগুলো নিয়ে চিন্তা, এই জন্য যেসব বুথে অল্প ব্যবধানে হার সেই বুথগুলো বিশেষ নজর দেওয়ার নির্দেশ বিজেপি নেতৃত্ব।
এটা তো স্বাভাবিক, যেখানে আমি অল্প ব্যবধানে হেরেছি, ওরা অল্প ব্যবধানে জিতেছে, সেই ব্যবধানগুলো তো সহজে মেটানো যাবে। যেখানে 7.5 লাখ ভোটে হেরেছি সেখানে তো সহজে মেটানো যাবে না, কিন্তু যেখানে 7,500 ভোটে হেরেছি সেই ব্যবধান তো সহজে মেটানো যাবে। অর্থাৎ সেখানেই সময় দেওয়া উচিত বেশি করে। এটার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না বুঝতে। যতবার শুনছেন এসআইআর, উনি শুনছেন হার, উনি ভয় পাচ্ছেন। আবার এটাও বলে রাখি, ভয়ে আপনার বিপি বাড়বে, সুগার বাড়বে, হ্যাঁ, রাতে ঘুম আসবে না, কিন্তু আপনি এসআইআর আটকাতে পারবেন না। এসএসসির ফল বেরোলো না, এর আগে টেটের ফল বেরোয়নি, হ্যাঁ, এরপরে এর পরীক্ষা, আগে পরীক্ষা হোক, রেজাল্ট বেরোক, তারপর এসব নিয়ে আলোচনা করবো। এখানে সব জিনিস হচ্ছে ফার্স্ট। উল্টে যে পরীক্ষার নামে যে টাকাটা নেওয়া হবে সেটাও সরকার তার নিজের ধান্দায় লাগাবে। নির্বাচনে জোট করে লড়বে ওরা ভোট, নির্বাচনে ওরা জোট করে ভোট লড়বে। হ্যাঁ, সব জোট মানে এই নয় যে সব জোট একে অপরের সঙ্গে একসাথে ভোট প্রার্থী বিনিময় করে জিততে হবে, এমন নয়। কিছু জোট এমনও হয় নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। গ্রাউন্ড লেভেলের সিপিএম কর্মীদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, তোমার প্রধান এবং প্রথম শত্রুকে, তারা বলবে তৃণমূল। আর মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তোমার প্রধান শত্রুকে, সে বলবে বিজেপি। আবার যারা মাঝখানে আছে, মাঝখানে যে সমস্ত যুব ছাত্র সব এখন বড় বড় নেতা ভীষণ ভীষণ ভাষণ দেয়, তাদের জিজ্ঞাসা করবেন, তারা আবার বলবে আমাদের প্রধান শত্রু হচ্ছে রাজ্যে তৃণমূল, কেন্দ্রে বিজেপি, দুটোই এক। আসলে যা সিপিএম তাই তৃণমূল। তাই তা না হলে সিপিএমের তৃণমূলের বক্তব্য সিপিএমের মুখপত্রে। আমি আরেকটা কথা বলি, কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিম মার খেয়েছে? কোনোদিন দেখেছেন সুজন চক্রবর্তীকে কেউ ধাক্কা দিয়েছে? দেখেননি। কিন্তু এটা দেখেছেন যে শঙ্কর ঘোষ, খগেন মুর্মুরা মার খাওয়ার পর মোহাম্মদ সেলিম বলেন আরএসএস এর লোকেরা মেরেছে। এমন অপদার্থ লোক যে মুসলিমদের আরএসএস করাটাও আটকাতে পারল না। রমজান আলী, পিঙ্কি খাতুন, এরা হচ্ছে আরএসএস। কতটা নির্লজ্জ, একবারও বলেনি এটা অন্যায়। একজন সাংসদকে মারা, একজন বিধায়ককে মারা গণতন্ত্রের প্রতি অবমাননা। আরে আমরা আনিস খান আনিস খান করে রোজ চেঁচাই, কিন্তু ওরা কুকুরের ল্যাজ, কোনোদিন সোজা হবে।